আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইলেকট্রিসিটি টেকের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে আমরা জানব ম্যাগনেটিক কন্টাকটর কি এবং কিভাবে কাজ করে এবং এর ব্যবহার কোথায় করতে হয়। ম্যাগনেটিক কন্টাকটর হচ্ছে মূলত ইলেকট্রোম্যাগনেটিক সুইচিং ডিভাইস। এটিকে আমরা সহজ ভাষায় বলতে পারি এক প্রকার সুইচ। এটি এটিকে আমরা রিলের বড় ভাই বা বড় ভার্সন বলতে পারি। রিলে যেমন ভোল্টেজ দিলে এনও থেকে এনসি হয় এবং এনসি থেকে এনও হয়, ঠিক তেমনিভাবে ম্যাগনেটিক কন্টাক্টরটিও এরূপ কাজ করে। দর্শক দেখেন, হচ্ছে আমাদের ম্যাগনেটিক কন্টাক্টরের ইন্টারনাল কয়েল কানেকশন। এটা হচ্ছে এ ওয়ান এবং এ টু। এই দুটি টার্মিনালে যদি আমরা ভোল্টেজ দিই তাহলে ম্যাগনেটিক কন্টাক্টরটি ধরে থাকবে। আর যদি লোড দিই, আমরা লোডের ক্ষেত্রে আমরা সরাসরি থ্রি ফেজ লাইন এখানে ইন করি, বা যেখান থেকে এখান থেকেও আমরা ইন করলে এখান থেকে আউটপুট নিতে পারবো, বা এখান থেকে ইন করলে এখান থেকে আমরা আউটপুট নিতে পারবো। এটি হচ্ছে L two T two, T T three L three, T one L one. যখন আমরা ম্যাগনেটিক কন্টাক্টরে ভোল্টেজ দিই, যদি দুইশো বিশ ভোল্টের কয়েলের ম্যাগনেটিক কন্টাক্টর হয় তাহলে আমরা দুইশো বিশ ভোল্ট ইন করব। থ্রি ফেজেরও চারশো চল্লিশ ভোল্টেরও ম্যাগনেটিক কন্টাক্টর হয়ে থাকে, তবে এটি বেশি এম্পিয়ারের ক্ষেত্রে। তো মূল কথা হচ্ছে এই কন্টাক্টরটি আমরা ভারী লোডের ক্ষেত্রে ব্যবহার করি। যেমন আপনারা তো বলতে পারেন যে ভারী লোডের ক্ষেত্রে বা মোটরের ক্ষেত্রে আমরা তো সার্কিট ব্রেকার বা সুইচ দিয়েও চালাতে পারি। হ্যাঁ, চালাতে পারবেন এবং চলবেও, কিন্তু কি এটা লং লাস্টিং হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে এই ম্যাগনেটিক কন্টাক্টর দিয়ে অনেক অটো করা যায়। হ্যাঁ, অনেক রকমের অটো করা যায়, যেমন dolly starter, star delta, reverse forward ইত্যাদি। ম্যাগনেটিক কন্টাক্টর ছাড়া আপনি ডলি স্টার্টার করতে পারবেন না এবং স্টার ডেল্টাও করতে পারবেন না, অসম্ভব। এজন্য ম্যাগনেটিক কন্টাক্টরের গুরুত্ব অপরিসীম। বিশেষ ক্ষেত্রে আমরা মোটর কন্ট্রোলিংয়ের জন্য বেশিরভাগ ব্যবহার করে থাকি। আসুন আমরা এই টার্মিনালগুলো সম্পর্কে জেনে নেই। এখানে দেখতে পাচ্ছেন, আমরা তো দেখলাম যে এ ওয়ান আর এ টু হচ্ছে আমাদের ভোল্টেজ কানেকশান। এই যে এ ওয়ান এ টু, এটা হচ্ছে ভোল্টেজ কানেকশান।
আর L one, L two, L three, তারপরে T one, T two, T three, এইটিতে আমরা আছে মানে পাওয়ার কানেকশন আর কি। আমরা এখানে যত ভোল্টেজই দিব আউটপুটে আমরা সেম ভোল্টেজই পাবো। যদি আমরা এখানে তিনটি ফেজ অ্যাড করি, যখন ম্যাগনেটিক কন্টাক্টরটি ধরে থাকবে তখন এক আউটপুট থ্রি তিনটা ফেজই হবে। আর যদি আমরা এখানে ফেজ একটা ফেজ একটা নিউট্রাল দিই দুশো বিশ ভোল্ট ইন করি, আমরা যখন কন্ট্রাক্টরটি যখন ধরবে তখন আমরা আউটপুটে দুশো বিশ ভোল্টই পাবো। যেখানে নিউট্রাল দেবো সরাসরি আমরা নিউট্রালই পাবো, যেখানে ফেজ দেবো সরাসরি আমরা ফেজই পাবো। এখন আসুন এটা আমরা ধরাবো কি করে। এই যে দেখেন এখানে যে এনও লেখা আছে না, এই যে দর্শক দেখেন, এই যে এনও লেখা আছে না, এন ও, এই যে দেখেন এন ও। যখন কন্ট্রাক্টরটি আমার ধরবে, যখন ওই হোল্ডিং কয়েল আমরা যখন ভোল্টেজ দিব, যখন এটি যখন ভোল্টেজ দিব, এই দেখেন কন্ট্রাক্টরটি এমন হয়ে যাবে, যখন এভাবে হয়ে থাকবে, যখন এভাবে থাকবে তখন এই যে এনও, এই যে এনও খেয়াল করছেন, এনও মানে নর্মাল অবস্থায় যেটা আর কি ওপেন থাকে, যখন কন্ট্রাক্টর ধরবে তখন এটা তো আমার তখন এটা এনসি হয়ে যাবে, মানে নর্মাল নর্মালি ক্লোজ হয়ে থাকবে, ক্লোজ হয়ে থাকবে আর কি। এনও থেকে এনসি হয়ে যাবে যখন কন্ট্রাক্টর ধরবে। সুপ্রিয় দর্শক, ম্যাগনেটিক কন্টাকটর বা অটোমেশনের ক্ষেত্রে মেন হচ্ছে এনও এবং এনসি। আপ এনও আর এনসির হচ্ছে মূল খেলা। আপনি যদি এনও এবং এনসি সঠিকভাবে বুঝতে পারেন তো অটোমেশন আপনার স্টার ডেল্টা বলেন, রিভার্স ফরওয়ার্ড বলেন, একটি মোটরকে দুই থেকে তিন জায়গা থেকে কন্ট্রোল করা বলেন, এটা আপনার কাছে কোনো বিষয়ই না। যেমন সুইচেও এনও এনসি আছে, রিলেতেও এন এনও এনসি আছে, হ্যাঁ, মানে অটোমেশনের ক্ষেত্রে প্রত্যেকটা ডিভাইসগুলোতেই আপনার এনও এনসি আছে, ঠিক আছে। যদি আপনি এটা মানে ল্যাচিং করতে চান বা হোল্ডিং করতে চান, হ্যাঁ, তখন আপনার এই এনও এনসি কাজে লাগবে, ইন্টারলকের ক্ষেত্রে কাজে লাগবে, এটিএস করার সময় কাজে লাগবে, ঠিক আছে। তবে এর বিস্তারিত নিয়ে আমরা এক আরেকটি ভিডিওতে কানেকশন করে দেখাবো যে এই ম্যাগনেটিক কন্টাক্টর দিয়ে ডল স্টার কীভাবে কানেকশন করতে হয় বা ম্যাগনেটিক কন্টাক্টর কীভাবে হোল্ডিং করতে হয়, হ্যাঁ, ইত্যাদি নিয়ে আমাদের সামনে ভিডিও থাকবে। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে বা যদি কিছু জানতে পারেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় প্লিজ কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।